চৌকেরি পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চৌকেরি পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে এলেন তোমারই নাম মসজিদের মাইকে হবে নাম মসজিদের মাইকে বারিওয়ালা নাই রে নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার বয়ে তাক তো মানুষ ছিল বাবনি বাবনী হাওয়ায়রা তুমি যে রঙিনেগুড়ি তোমার বয়ে তাক তো মানুষ ছিল বাহাদুরি বাবনী হাওয়ায়রা তুমি যে রঙিনেগুড়ি সুতুটান দিলে মালিক সু তুই টান দিলে মালিক পারবে না তা কিতে বারেওয়ালা নাই রে বারি নাই রে দুনিয়াতে বারেওয়ালা নাই রে বারি নাই রে দুনিয়াতে বারেওয়ালা নাই রে বারি নাই রে দুনিয়াতে বারেওয়ালা নাই রে বারি নাই রে গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড় বিলাসীতে কেটেছে জনম কত অহংকার গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড় বিলাসীতে কেটেছে জনম কত অহংকার দামি কাপড় চেরে হবে দামি কাপড় চেরে হবে সাদা কাপন করিতে বাড়িালা নাহি রে বাড়ি নাই রে দুনি তে বারিওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বারিওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনি তে বারিওয়ালা রে বাড়ি নাই রে দুনিহিয়াতে যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি জানা যায় স্বর কি হবে তোমার প্রতিবেশি। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি জানা যায় স্বর কি হবে তোমার প্রতিবেশি। স্বজনেরা নিয়ে যাবে স্বজনেরও নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে